সুপ্রিয় দর্শক, আমরা যারা মুরগি পালন করি, বিশেষ করে দেশি মুরগি, অনেক সময় দেখা যায় আমাদের মুরগিগুলো প্রচণ্ড পরিমাণ ঝিমায় এবং হচ্ছে চুনা পায়খানা করে। আজকের ভিডিওতে আপনাদেরকে এই সমাধান দিব ইনশাআল্লাহ। মাত্র তিনটি পাতা, এই তিনটি পাতা রস যদি আপনারা মুরগিকে প্রতিনিয়ত খাওয়াতে পারেন, আপনার মুরগি আর কখনো ঝিমাবে না, আপনার মুরগি আর কখনো চুনা পায়খানা করবে না ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত, এটা আমি নিজে অ্যাপ্লাই করি এবং আমি যাদেরকে সাজেস্ট করেছি সবাই এটা অ্যাপ্লাই করেছে এবং সবাই ভালো ফলাফল পেয়েছে। তো বন্ধুরা আমার, আজকের ভিডিওতে যদি আপনাদের বিন্দু পরিমাণ মাত্র উপকার হয়, ভালো লাগে, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এই ধরনের কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, দেখা যায় আমাদের মুরগিগুলো অনেক সময় অনেক প্রচণ্ড পরিমাণ ঝিমায়, যে কারণে আমরা ভয় পেয়ে যাই এবং সাথে সাথে চুনা পায়খানা করে। এরকম করতে করতে আমরা যদি ট্রিটমেন্ট না করি তাহলে দেখা যায় এই মুরগিগুলো একটা যদি রোগ হয়, আস্তে আস্তে বাকি সব খামারের সবগুলো মধ্যে এই রোগ ছড়িয়ে পড়ে। অনেক সময় দেখা যায় এই একটা রোগের কারণেই, এই ঝিমানো চুনা পায়খানা একটা মুরগিতে রোগ হওয়ার কারণে বাকি সবগুলো খামারের মুরগি মরে সাফ হয়ে যায়, একদম ধ্বংস হয়ে যায়। তো আপনারা দোকানের ঔষধ না খাইয়ে এইভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে আপনাদের মুরগিগুলো সুস্থ করে তুলতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা ভ্যাকসিন লাগবে না, আপনাদের কোনো ভ্যাকসিন দিতে হবে না এই প্রাকৃতিক ঔষধগুলি যদি আপনি খাওয়াতে পারেন। মাত্র তিনটি পাতা দেখেন, আমি আপনাদেরকে বলছি। প্রথমত আপনারা নেবেন হচ্ছে সজিনা পাতা। সজিনা পাতা কে না চিনে? সজিনা পাতার উপকারিতার কথা এটা আসলে আপনি যদি ইউটিউব ফেসবুকে সার্চ করেন, অহরহ অনেক বড় বড় বিশেষজ্ঞ ডাক্তারদের মুখের কথা, এবং হচ্ছে এটার রেজাল্ট অনেক ভালো। কারণ এই সজিনা পাতার মধ্যে রয়েছে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন, অর্থাৎ অনেক উপকারী। এরপরে আপনারা যে পাতাটা নেবেন সেটা হচ্ছে পেয়ারা পাতা। হ্যাঁ, পেয়ারা পাতাও এটা মুরগির জন্য অনেক উপকারী, কারণ এই পেয়ারার পাতার মধ্যে এমন একটা উপাদান রয়েছে, এমন কার্যকারিতা রয়েছে যেটা মুরগির ঝিমানো ভাবকে দূর করবে ইনশাআল্লাহ। তো আপনারা পরিমাণ মতো কিছু পেয়ারা পাতা নিয়ে নেবেন। এরপরে বন্ধুরা যেই পাতাটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের দেশে এটাকে পিপল পাতা বলা হয়। আপনারা দেখেন, আপনারা দেখে অনেকে চিনবেন, এটা হচ্ছে পিপল পাতা, অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলতে পারে। তো আপনারা কিছু পিপল পাতা নিয়ে নেবেন। আর পিপল পাতার মধ্যে এমন কার্যকারিতা রয়েছে, এমন উপাদান রয়েছে, যেই পিপল পাতা যদি আপনাদের মুরগিকে এভাবেই খাওয়ান, এমনিতে যদি দিয়ে রাখেন দেখবেন আপনার ঠুকরে ঠুকরে খেয়ে ফেলবে। যদি পিপল পাতা এমনিতে খাওয়ান দেখবেন এই পিপল পাতার মধ্যে এমন কার্যকারিতা রয়েছে যে আপনার মুরগির চুনা পায়খানা ভালো করতে সহায়তা করবে। তো বন্ধুরা আপনারা এই তিনটা পাতা নেবেন। কি কি পাতা? সজিনা পাতা, এরপরে হচ্ছে আপনার পেয়ারা পাতা, এরপরে হচ্ছে আপনার পিপল পাতা। এই তিনটা পাতা পরিমাণ মতো আপনারা নেবেন। নেওয়ার পরে সুন্দর করে ধুইবেন, ধোয়ার পরে এটাকে ব্লেন্ডার করবেন। আর যাদের বাসায় ব্লেন্ডার নাই তারা হচ্ছে পাটার মধ্যে এটাকে পিষবেন। পিষার পরে পানির পানির মধ্যে দিয়ে এটা এটা রস তৈরি করবেন।
আপনারা যখন রস তৈরি করবেন, এই রসওয়ালা পানিটা অর্থাৎ এই রসগুলো আপনারা মুরগিকে খাওয়াবেন, অথবা রস যদি না খাওয়াতে পারেন আপনারা হচ্ছে বেটে বা ব্লেন্ডার করে খাবারের সাথে মিক্স করে খাওয়াবেন। যে কোনোভাবে হোক আপনারা মুরগিকে খাওয়াবেন। তো বন্ধুরা, এই তিনটা পাতা যদি খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ আপনার মুরগির ঝিমানো ভাব, আপনার মুরগির চুনা পায়খানা দুই দিনের মধ্যে ভালো হবে ইনশাআল্লাহ। আপনারা সকালে এবং বিকালে দুইবার করে খাওয়ান, ইনশাআল্লাহ আপনার মুরগির ঝিমানো, চুনা পায়খানা এই এইগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিকের বাপ। আপনারা ঔষধ না খেয়ে এই প্রাকৃতিকভাবে আপনারা হচ্ছে মুরগিগুলোকে পালন করেন, দেখবেন আপনার মুরগি সুস্থ থাকবে এবং আপনার মুরগি খুব দ্রুত বাড়বে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তীতে এরকম কৃষিভিত্তিক ইনফরমেশন ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য।